শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি খোদাতালার অসীম কৃপায় তোমরা সবাই সুস্থ আছো, সবল আছো। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় সম্পর্কে আলোচনা করব। অধ্যায়টা হলো পর্যায় সারণী। পর্যায় সারণী এই কারণেই এত গুরুত্বপূর্ণ, কারণ পর্যায় সারণীর মাধ্যমে আমরা বিভিন্ন যে সমস্ত মৌলগুলো আছে, এই মৌলগুলোকে সাজায়ে একটা নির্দিষ্ট ফরম্যাটে রেখেছি, যেখান থেকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী তাদের ধর্ম, বৈশিষ্ট্য, ধর্মের মধ্যে রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম এগুলো পড়ে, পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা এগুলো পড়ে। এই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে সেখান থেকে আমরা মৌলগুলোকে খুব সুন্দরভাবে আমাদের রসায়নের বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। মানুষের যেরকম হার্ট থাকে, সেই রকম রসায়নের হার্ট হচ্ছে পর্যায় সারণী। পর্যায় সারণী একদিনে আবিষ্কৃত হয়নি, যুগে যুগে বিভিন্ন ধরনের বিজ্ঞানী বিভিন্নভাবে ছোট ছোট বিভিন্ন তত্ত্ব দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, যা পরবর্তীতে অন্যান্য বিজ্ঞানীরা সেগুলো ব্যবহার করে আবার নতুন একটা ফরম্যাটে সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে। তো রসায়নের পর্যায় সারণী অধ্যায়ের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে পর্যায় সারণীর পটভূমি, ইংরেজিতে যাকে বলা হয় ব্যাকগ্রাউন্ড অফ পর্যায় সারণী, অর্থাৎ পর্যায় সারণীর পিছনের ইতিহাস, পর্যায় সারণীটা কিভাবে আসলো। আমরা আমাদের বিভিন্ন বিজ্ঞানীদের কাছে সবসময় কৃতজ্ঞ, সেটা আমাদের রসায়নের ক্ষেত্রে আমি বলছি, অন্যান্য ক্ষেত্রেও তো অবশ্যই কৃতজ্ঞ। তো এখানে 1789 সালে ল্যাভয়সিয়ে, 1789 সালে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে 33টি মৌল নিয়ে একটা টেবিল আবিষ্কার করে, একটা পর্যায় সারণীর একটা চার্ট আবিষ্কার করে, চার্ট তৈরি করে, যে চার্টটিতে স্থান দেওয়া হয়েছিল 33টি মৌলের। এই